বোরিং করা ফুল বডিতে, প্লাস কিন্তু এটাতে কিন্তু ইনারের কাপড় রয়েছে, ঠিক আছে?
অল ওভার কাজ করা বোরিং।
একদম চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু দারুণ একটা কালেকশন করছি, একদম কিন্তু গর্জিয়াস কাজ করার ভিতরে ভাইরাল থ্রি পিস।
আচ্ছা, চমৎকার কালেকশন। আচ্ছা
এই যে দেখেন আনকমন একটা কালেকশন দেখেন, ফোর পিস থ্রি পিস বারিশ কাপড়ের ভিতরে মাত্র পেয়ে যাবেন হিউজ পরিমাণের কালেকশন।
আচ্ছা,
ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের গুলজি বোরিং।
গুলজি বোরিং
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের কাপড়ের ভিতরে অরিজিনাল দিল্লি বুটিক যদি নিতে চান একদম অফার প্রাইসে দিয়ে দিব।
আরি কাজ করা বাটি। হ্যাঁ
আর এই কাজ করা ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে, কাপড়টা হাত দিলে বুঝতে পারবেন। এই যে এই ডিজাইনটা আরো ভাইরাল ভাই, এই দেখেন আরো ভাইরাল ডিজাইন দেখেন, একদম কিন্তু আড়াই গজের ওড়না পাবেন, আড়াই গজের সালোয়ার পাবেন।
আচ্ছা, এই
কটন জমজমের থ্রি পিস, এই দেখেন কটন জমজম viral three piece.
কটন জমজম,
Three piece যারা তৈরি করে তাদের কাছ থেকে যদি থ্রি পিস দেন তাহলে আপনার প্লাস পয়েন্ট কি দশ টাকা বিশ টাকা কম পাবেন। একদম কিন্তু গলাতে কাজ করা, প্লাস কিন্তু আপনার এই যে দেখেন গঙ্গার একটা ডিজাইন, আগুন একটা ডিজাইন, Ganga design.
গলাটা কাজ থাকবে গঙ্গা three piece,
আপনি আগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, পাঠানোর পরে বলবেন ভাই আমি এটার ভিতরে আমি চারটা কালার নিতে চাই, পাঁচটা কালার নিতে চাই, তাহলে আমি আপনাকে দিতে পারবো। তারপরে এই যে দেখেন এটা মান্না থ্রি পিস দেখেন, এই যে মান্না three piece রেডে এবং কাপড়ে যদি আপনার চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, বলবেন ভাই এটার ভিতরে কয়টা কালার আছে, চারটা করে প্রত্যেকটার কালার আছে, আমি আপনাকে কালারটা শো করে দেখাই দিব।
Manna three piece. হ্যাঁ
পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলা আপনারা কিন্তু হোম ডেলিভারিতে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। আপনারা কিন্তু হাজার হাজার কোয়ালিটি কিন্তু কিন্তু থ্রি পিস কিন্তু পাইকারি বিক্রি করে থাকি সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে। যা আপনি ব্যবসা করবেন কোথা থেকে থ্রি পিস নেবেন আপনি বুঝতেছেন না, সরাসরি প্রস্তুতকারক খুঁজেন যারা কিনা তৈরি করে থ্রি পিস। থ্রি পিস যারা তৈরি করে তাদের কাছ থেকে যদি থ্রি পিস দেন তাহলে আপনার প্লাস পয়েন্ট কি দশ টাকা বিশ টাকা কম পাবেন। অবশ্যই চেষ্টা করবেন প্রস্তুতকারক যারা আছে তাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করার জন্য। যারা কিনা বলেন যে ভাই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো কিনা কি হয়, পাঁচশো দশ টাকার জন্য আমার এখানে কোটি টাকার ব্যবসা ফালায় আপনি চলে যাবো, এরকম ছয় ছয়টা শপ রয়েছে, আপনারা কিভাবে বিশ্বাস করেন না বলেন?
জি
আপনার যদি বিশ্বাস করতে অসুবিধা হয় আপনি প্রথমবার সরাসরি দোকানে এসে পড়েন, দোকানে এসে নিয়ে যান। তারপরে দেখেন সর্বনিম্ন প্রাইস আমাদের এখানে একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কারচুপি থ্রি পিস, ইন্ডিয়ান কারচুপি থ্রি পিস, দশ কালার দশ পিস মাত্র পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকায়। ডিজাইন আছে অ্যাভেলেবেল, কালার ডিজাইন পড়বে প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার আছে, বিশটা প্লাস ডিজাইন আছে। যারা কিনা ডিজাইন কালার দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ডিজাইন কালার দেখতে পারবেন। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা প্রতি পিস, দশ পিস মাত্র আপনার কিন্তু পঁয়ত্রিশশো টাকা। এটা কিন্তু বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা কালেকশন, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন একদম কিন্তু গলাতে কাজ করা, প্লাস কিন্তু আপনার পেয়ে যাবেন প্যানেলে কিন্তু কাজ করা থাকবে।
আচ্ছা, গলাটা কাজ থাকবে
দেখেন গর্জিয়াস কাজ করার ভিতরে প্যানেলটা থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বা হোক সবাই ইনশাআল্লাহ ইউজ করতে পারবেন।
ফ্রি সাইজ।
এত বড় জামা দেওয়ার পরে কিন্তু হাতার কাপড় এক্সট্রা। এই দেখেন এটা স্লিপারের কাপড়, ফুল ফুলি পাঁচ হাতে নামার জন্য পাবেন এখানটায়।
আচ্ছা,
এই দেখেন টার্সেল থাকবে দুনো পাশে, দশটা করে কালার হবে।
আর টাসেল থাকবে। আচ্ছা
যারা কিনা কালার ডিজাইন দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কালার দেখতে পারবেন।
জি,
দশ পিস মাত্র পড়বে পঁয়ত্রিশশো টাকা। কি কিন্তু একটু ভালো মানের প্রোডাক্ট দেখাইতেছি শুরুতেই, অবশ্যই স্ক্রিনশট দেন। এই যে এখানে এই কালেকশনগুলো মোমবাটিক থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা স্যার মাত্র চারশো বিশ টাকা, অনলি মাত্র চারশো বিশ টাকা পড়বে এই রেটটা। যারা পাইকারি নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন। আবার আমাদের কাছ থেকে ডেলিভারির পূর্বে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে তারপরে আপনাদেরকে ডেলিভারি নিতে হবে। এই যে দেখেন কালেকশনটা,
আচ্ছা আচ্ছা, সেই পাঁচশো দশ টাকা আপনার মোট বিল থেকে কিন্তু কাটা যাবে আবার, ঠিক আছে?
মোট বিল থেকে কাটা যাবে। আপনার দশ হাজার টাকার মাল নিচ্ছেন, পাঁচশো টাকা আগে দিবেন, বাকি নয় হাজার পাঁচশো টাকা ওইটা বাসায় যাওয়ার পরে দিবেন।
জি,
মাত্র চারশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা স্যার, অনলি মাত্র চারশো বিশ টাকা। এই দেখেন চারশো বিশ টাকা প্রতি পিস।
চারশো বিশ টাকা করে এগুলো।
এই যে দেখেন কালেকশনটা।
আচ্ছা,
তারপরে রয়েছে আপনার এই যে দেখেন আরও কিছু বাটিকের কালেকশন দেখাই, তারপরে এগুলো দেখাই যাচ্ছি। এই যে বাটিকের ভিতরে আরি কাজ করা, এই যে দেখেন আরি কাজ করা আজকে মার্কেট চ্যালেঞ্জ রেটে দিব।
জি,
কোথা থেকে এর এর থেকে কমে কেউ দিতে পারবেন আপনাদেরকে, আমরা যে রেটে মাল দিব। বাংলাদেশের চৌষট্টি জেলার যত বড় বড় পাইকারি হাট আছে সবগুলোতে কিন্তু আমরা মাল দিয়ে থাকি, তারপরে তারা সেল করে। সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। এই দেখেন মাত্র চারশো ষাট টাকা আরি কাজ করা ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে, কাপড়টা হাত দিলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আরি কাজ করা বাটিক। হ্যাঁ,
এটা রেট হচ্ছে পাঁচশো বিশ টাকা, আজকে ষাট টাকা স্যার, মাত্র চারশো ষাট টাকা, অনলি মাত্র চারশো ষাট টাকা পাবেন।
আচ্ছা,
আড়াই হাত বহরের একদম কিন্তু নামাজ ওড়না, এবং কিন্তু পাবেন পাঁচটা করে কালার, মাত্র পড়বে চারশো ষাট টাকা প্রতি পিস।
জি,
তারপরে রয়েছিল আপনার পাইকারি যে পারেন, শুধুমাত্র পাইকারদের জন্য, খুচরা বিক্রি হয় না, খুচরা কল দিয়ে অযথা বিরক্ত করবেন না।
পাইকারি পরে যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে? খুচরা বিক্রি হয় না।
এই যে দেখেন আরেকটা কালার দেখাইতেছি, এটা কিন্তু আপনার বাটিকের ভিতরে খুবই আনকমন কালেকশন।
জি,
এই কালেকশনটা কিন্তু অনেক রানিং কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা, চল্লিশ টাকা স্যার, মাত্র চারশো আশি টাকা ভাই। এই যে দেখেন মাত্র চারশো আশি টাকা, একদম আড়াই হাত বহরের, দেখেন মাত্র চারশো আশি টাকা, একদম কিন্তু আড়াই গজের ওড়না পাবেন, আড়াই গজের সালোয়ার পাবেন।
চারশো আশি। ও সুন্দর তো।
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার হবে, একদম কিন্তু আনকমন একটা কালেকশনের ভিতরে। এই যে দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন কালেকশনটা একদম কিন্তু খুবই গর্জিয়াস প্রিন্টের ভিতরে থাকবে এই কালেকশনটা, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাঁচটা করে কালার থাকবে।
এই দেখেন।
বাটিক কিন্তু আপনাদেরকে পাঁচটা করে নিতে হইব, এগুলো কিন্তু বাটিক কিন্তু বাইঙ্গা বিক্রি করা হয় না, অবশ্যই এটা কিন্তু মাথায় রাখবেন।
আচ্ছা, জি,
তারপরে বাকি অন্য সবগুলা কিন্তু একটা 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 দুইটা এরকমভাবে মিলে দশ কোয়ালিটি থেকে দশটা নিতে পারবেন। যারা নতুন আছেন শুধুমাত্র তাদের জন্য এই অফারটা দিতেছি। ইবানি মালহার থ্রি পিস সম্পূর্ণ ফ্রি সাইজের বডি মাত্র তিনশো ষাট টাকা পিস, অনলি মাত্র পড়বে তিনশো ষাট টাকা পিস প্রতি পিস, একদম ক্যাটালগ ম্যাচিং থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বক সবাই ইনশাল্লাহ ইউজ করতে পারবেন।
আচ্ছা, ক্যাটালগ সহকারে থাকবে।
এই দেখেন মাত্র পেয়ে যাবেন তিনশো ষাট টাকা পিস।
এই দেখেন।
এই যে দেখেন, তারপরে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না হবে, একদম কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না। এই যে দেখেন রং কালার গ্যারান্টি, যদি রং চলে যায় বানানো জামা ফেরত।
আচ্ছা,
এই যে দেখেন যদি রং চলে যায় বানানো জামা ফেরত দিতে পারবেন, কিন্তু সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং, চারটা করে কালার রয়েছে, কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। তারপরে দেখেন, তারপরে এই যে দেখেন কটন জমজমের থ্রি পিস, এই যে দেখেন কটন জমজম ভাইরাল থ্রি পিস, একদম কিন্তু লেটেস্ট একটা ডিজাইন।
জি, কটন জমজম। জি,
বাইশ বার মালটা করা হয়েছে শুধু এক মাসের ভিতরে, এক মাসের ব্যবধানে বাইশ বার মাল করছি, প্রতিবার মাল করছি প্রায় পাঁচশো থেকে ছয়শো পিস করে এরকম।
আচ্ছা
এরপর মালের স্টক শেষ হয়ে যায়। এই ডিজাইনটা এত রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই কালেকশনটা দেখেন মাত্র চারশো নব্বই টাকা।
এটা দাম থাকে মাত্র।
এই ভিডিও উপলক্ষে পাবেন আপনারা মাত্র চারশো সত্তর টাকা। এই যে এই ডিজাইনটা আরো ভাইরাল ভাই, এই দেখেন আরো ভাইরাল ডিজাইন দেখেন, মানে আজকে শুধু ভাইরাল ভাইরাল ডিজাইন দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে দেখেন আগুন আগুন সব কালেকশন থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আচ্ছা, এই দেখেন। আচ্ছা,
এই যে দেখেন দুইটা মাত্র ডিজাইন দেখাইছি মাত্র চারশো সত্তর টাকা। এদিকে দেখেন হিউজ পরিমাণের ডিজাইন আমাদের সবে কিন্তু থাকে, এখানে যা আছে সব চারশো সত্তর টাকা, অনলি মাত্র চারশো সত্তর টাকা করে পাবেন আপনারা।
এখানে যা আছে সব চারশো সত্তর টাকা। আচ্ছা, ওই উপরেগুলো।
হিউজ পরিমাণের কালেকশন রয়েছে, নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তারপরে রয়েছে আপনার এই যে দেখেন পাকিজার মালহার থ্রি পিস, এই যে দেখেন এটা হচ্ছে পাকিজার মালহার থ্রি পিস, যারা কিনা একটু মালহারের ভিতরে ভালো কোয়ালিটি খুঁজেন, সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন, চারশো সত্তর টাকা কিনে ভাই।
জি
এই যে দেখেন মাত্র চারশো সত্তর টাকায় কিনে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কালেকশনটা দেখেন, লাভ কিভাবে করবেন। বেকার আপুরা যারা আছেন ঘরে বসে তা না থেকে একটু কিছু করার চেষ্টা করেন। দশ পিস মাল নেন, আহামরি টাকা লাগবে না, পাঁচ হাজার টাকা লাগলে আপনার পাঁচ হাজার টাকা হলে এনাফ। জমজমের three piece, viral three piece, এই যে দেখেন আনকমন একটা কালেকশন দেখেন, একদম নতুন কালেকশন, একদম লেটেস্ট ডিজাইন। এই সপ্তাহ নতুন একটা আপডেট কালেকশন, কিন্তু এই কালেকশনটা সম্পূর্ণ ফ্রি সাইজের বডি হইব, যত মোটা লম্বা হোক সবাই ইউজ করতে পারবে। আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার এবং পাঁচ হাতের নামার জন্য। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। ভিউয়ার্স, আজকে যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য বলবো, আপনারা যে একদম কিন্তু সঠিক একটা ভিডিওতে আজকে কিন্তু ক্লিক করছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আশা করি আপনার ধারণা চেঞ্জ করার মতন কালেকশন রয়েছে আমাদের শপে। দেখেন হিউজ পরিমাণের কালেকশন, ডিজাইনটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন।
আচ্ছা
ডিজাইনগুলো দেখলে আপনাকে শুধুমাত্র ক্যামেরা যে শুধুমাত্র ডিজাইনটা দেখতেছেন প্লাস কালারটা দেখতেছেন। আপনি যদি কাপড়ের কোয়ালিটি বুঝতে চান, কাপড় নিয়ে ভালোভাবে রিসার্চ করে ব্যবসা করতে চান, তাহলে আপনাকে সরাসরি চলে আসতে হবে ভুলতা গাউসিয়া আমাদের শপে। আপনারা সরাসরি শপে আসার চেষ্টা করবেন, সর্বোচ্চ যে চেষ্টা করবেন শপে শপে আসার জন্য।
জি
এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
আচ্ছা আচ্ছা নামার জন্য
যারা এই কালেকশনটা নিতে চান রেট নিতেছি ছয়শো আশি টাকা। আজকের ভিডিও উপলক্ষে ছয়শো টাকা ছাড়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক গ্রেডের জমজম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের কাপড়ের ভিতরে হইব, সম্পূর্ণ ফ্রি সাইজের বডি হইব, যত মোটা লম্বা হোক সবাই ইনশাল্লাহ ইউজ করতে পারবেন। এবং আড়াই গজের সেলার সম্পূর্ণ, এই দেখেন সম্পূর্ণ আড়াই গজের সেলার, ফুল পাঁচ হাতের নামার জন্য মাত্র পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা। এটা যে জমজম কালেকশন, হ্যাঁ
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সর্বনিম্ন আপনাকে দশ পিস অর্ডার করতে পারবেন। এই যে দেখেন গঙ্গার একটা ডিজাইন, আগুন একটা ডিজাইন, গঙ্গা ডিজাইন, যেই কোনো জায়গা থেকে নেন এগারোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
গঙ্গা থ্রি পিস
আমরা দিতেছি সেলারে কাজ করা সারা যদি দেয় এগারোশো পঞ্চাশ, সেলারে কাজ করা সহ কত নেওয়া দরকার, আরও বেশি নেওয়া দরকার, কিন্তু আমরা দিতেছি অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন একদম আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আটশো পঞ্চাশ,
গঙ্গার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, খুবই ভাইরাল একটা ডিজাইন। এই যে একদম ইউনিক একটা ডিজাইন থাকবে গঙ্গার ভিতরে, মাত্র পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়।
গলাটা কিন্তু কাজ থাকবে।
তারপরে দেখেন পার্টি ড্রেস নিয়ে আসলাম ভাই। দেখেন অনেকে বলেন ভাই পার্টি ড্রেস দেখান, কমেন্টে অনেকে বলেন ভাই একটু গর্জিয়াসের মধ্যে একটু দামি কালেকশন দেখেন।
পার্টি ড্রেস দেখাবো।
এই যে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এই যে দেখেন একদম কিন্তু গর্জিয়াস কাজ করার ভিতরে ফোর পিস যেটাকে বলে, হাতাতে সহ কাজ।
জি পাকিস্তানি ড্রেস, হ্যাঁ
এই দেখেন হাতায় কাজ করা, এটা থাকতেছে হাতাতে কাজ করা, প্লাস ওড়নাটা দেখেন কি বাড়ি কাজ দিছে।
হাতে কাজ থাকবে।
এই দেখেন ওড়নাটা কিন্তু খুবই হেভি কাজ করা।
আচ্ছা ইনার কাপড় সাথে দেওয়া আছে পায়জামার সাথে।
এই দেখেন ওড়নাটা থাকবে খুবই হেভি কাজ করা। আবার এই যে ইনারের কাপড় প্লাস সালোয়ারের কাপড় ইন টোটাল পাঁচ গজ এখানে দেওয়া আছে। তারপর এটা রেট নিতেছি অনলি মাত্র আজকে তেরোশো পঞ্চাশ টাকা, সত্তর টাকা স্যার, অনলি মাত্র পেয়ে যাবেন বারোশো আশি টাকা, মাত্র বারোশো আশি টাকা পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস।
আচ্ছা দাম থাকবে বারোশো আশি টাকা।
তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন Padmaja three piece, viral Padmaja three piece, খুবই আনকমন একটা কালেকশন।
আচ্ছা
এই কালেকশনটা কিন্তু অনেক চলতেছে বর্তমানে, একদম হিট কালেকশন। এই যে দেখেন একদম চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু দারুণ একটা কালেকশন করছি, একদম কিন্তু মানে আপনার একদম কিন্তু চোখে লাগার মতো একটা ব্যাকপার্ট।
চমৎকার কালেকশন দেখেন,
মানে এগুলো কিন্তু কাজ করা ভাই, এই যে প্রিন্ট না, অল বডিতে কাজ করা, এই দেখেন কাজ করা নিখুঁত সুতায় কিন্তু কাজ করা থাকবে।
ফ্রন্ট পার্টে কাজ থাকবে,
আবার ওড়নাটা থাকবে কাজ করার মধ্যে কাটওয়ার্কের ভিতরে, পুরো ওড়নাতে কাজ করা থাকবে। এগুলা যারা নিতে চান দ্রুত কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের শপে। আমাদের শপের লোকেশন আমি বলে দিছি, আবার বলে দিছি, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। এই যেটা হচ্ছে আপনার বারিশের থ্রি পিস, মাত্র পেয়ে যাবেন সাতশো আশি টাকা প্রতি পিস, অনলি মাত্র সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
Four piece four piece three piece বারিশ কাপড়ের ভিতরে মাত্র পেয়ে যাবেন সাতশো আশি টাকা। এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে হইব এটা। যারা নিতে চান চারটা করে কালার রয়েছে, চারটা করে আপনাদেরকে নিতে হইব। তারপরে রয়েছে আপনার এই যে বারিশ সেলারের কাজ করা, এই যে দেখেন ফোর পিস, এই যে দেখেন নিখুঁত গর্জিয়াস ডিজাইন দেখেন, বোরিং করা ফুল বডিতে, প্লাস কিন্তু এটাতে কিন্তু ইনারের কাপড় রয়েছে, ঠিক আছে, ইনারের কাপড় থাকবে একদম সিল্ক কাপড়ের ভিতরে, সালোয়ারটা বই সম্পূর্ণ কাজ করার মধ্যে।
গর্জিয়াস ড্রেস একদম, সেন একদম অল ওভার কাজ করা বোরিং। আচ্ছা স্যার,
এই দেখেন সালোয়ারটা থাকবে, এটা সালোয়ারটা পুরো সালোয়ারের কাজ করা থাকবে, প্লাস বোরিং করা থাকবে।
জি
এবং এই যে দেখেন এটার ভিতরে ইনারের কাপড় সহ, এই যে এটার ইনারের কাপড় থাকবে এবং এটার ওড়নাটা থাকবে খুবই লেটেস্ট।
আচ্ছা,
এই দেখেন অনলি মাত্র পড়বে আপনারা আজকে রেট নিব অনলি তেরোশো আশি টাকা, মাত্র তেরোশো আশি টাকা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন গর্জিয়াস ডিজাইনের ভিতরে।
গর্জিয়াস ড্রেস। আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন আরেকটা কালেকশন দিল্লি বুটিক্স ভাই, অরিজিনাল দিল্লি বুটিক্স। এই যে দেখেন অরিজিনাল দিল্লি বুটিক্স যদি নিতে চান একদম অফার প্রাইসে দিয়ে দিব আজকে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। এই যে দেখেন দিল্লি বুটিক্স, এই যে ক্যাটালগ সহ থাকবে, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে এবং কিন্তু ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না।
ক্যাটালগ সহ থাকবে,
এই যে দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে সম্পূর্ণটা এবং কিন্তু দিল্লি বুটিক্সের কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল থাকবে।
কাটোয়া ডিজাইন কাজ থাকবে।
এটা রেট নিতেছে আজকে অনলি মাত্র চোদ্দোশো আশি টাকা। আজকের ভিডিও উপলক্ষে ছাড় হচ্ছে আপনার একশো টাকা, অনলি মাত্র তেরোশো আশি টাকা। এই দেখেন অনলি মাত্র তেরোশো আশি টাকায় পেয়ে যাবেন অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন।
তেরোশো আশি টাকা।
তারপরে কিন্তু আরও প্রিমিয়াম কোয়ালিটির কাপড় রয়েছে, যারা কিনা দেখতে চান অবশ্যই দেখতে থাকুন পুরো ভিডিওটা জুড়ে। কিন্তু আজকে কিন্তু সব নতুন নতুন লেটেস্ট কালেকশন দেখাবো। এই যে ভাই গুলজি বোরিং, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের গুলজি বোরিং।
গুলজি বোরিং।
এই দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটির কাজ দেখেন, খুবই গর্জিয়াস প্রিন্টের ভিতরে কিন্তু থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুপার কোয়ালিটির কাপড়ের ভিতরে হইব। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলো কিন্তু নিতে পারবেন। একটা একটা করে ইন টোটাল দশ পিস থ্রি পিস হলে আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে থ্রি পিসগুলো নিতে পারবেন। একদম কিন্তু গর্জিয়াস কাটওয়ার্কের ভিতরে। এটা রেটটা হাইট রাখতেছি, যারা রেটটা জানবেন স্ক্রিনশট দিয়া ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে রেটটা কিন্তু যাই না নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের শপে কিন্তু আরও হিউজ পরিমাণের কালেকশন রয়েছে, যারা কিনা আরও কালেকশন দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও কিন্তু কালেকশন দেখতে পারবেন। জমজমের কিন্তু হাজার হাজার কালেকশন রয়েছে, আমি মাত্র তিনটা ডিজাইন দেখাইতে পারছি। অবশ্যই কিন্তু সময় স্বল্পতার জন্য আমরা ডিজাইন কিন্তু দেখাইতে পারি না, তার জন্য কিন্তু আপনাদেরকে সরাসরি শপে আসতে হবে অথবা ভিডিও কল করতে হবে। ভিডিও কল করে আপনারা কেউ বলবেন না ভাই আমি আর কি আমি আমাকে এটা দেখেন ওইটা দেখেন, এইভাবে না। আপনি আগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, পাঠানোর পরে বলবেন ভাই আমি এটার ভিতরে আমি চারটা কালার নিতে চাই, পাঁচটা কালার নিতে চাই, তাহলে আমি আপনাকে দিতে পারবো। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে মার্শালের থ্রি পিস, খুবই গর্জিয়াস প্রিন্টের ভিতরে একদম কিন্তু এই দেখেন ওই প্রোডাক্টটা আপনি দেখে দেখে নিতে পারবেন পাইকারিতে।
ভিউয়ার্স, পাইকারি দোকানে ভিডিও কলে দেখানো হয় না, আপনি স্ক্রিনশট দিয়ে দিলে ওই প্রোডাক্টটা দেখে নিতে পারবেন, স্পেসিফিক মেনশন করে দিতে আপনাকে।
ঠিক আছে? কারণ আপনাকে আমি ভাই পাইকারি দোকানটা আমরা মনে করি সারাক্ষণই বিজি থাকি, কিন্তু এরপর আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বোত্তম সার্ভিসটা দেওয়ার জন্য।
রাইট
কিন্তু আমাদেরও তো ভাই মনে করেন একটু ব্যস্ততা থাকতে হয়, ব্যস্ত মানে আমাদেরও তো ব্যস্ততায় কাজ করে, কিন্তু তার জন্য কিন্তু ভিডিওটা করা যাতে আপনারা একটু আইডিয়া পান, আইডিয়া নিয়ে আপনারা শুধু ব্যবসাটা যাতে করতে পারেন।
রাইট জি রাইট।
আপনারা আপনারা অনেক সময় কি হয় ভাই, অনেকে মানে ব্যবসায়িক আপনার আইডিয়া নেওয়ার জন্য বলতে কি মানে দোকানে আসবেন, দোকানে এসে তারপর দেখবেন এই যে এটা মান্না থ্রি পিস দেখেন, এই যে মান্না থ্রি পিস।
তাহলে দোকানে আসবেন, দোকানে আসবেন। মান্নাত থ্রি পিস, হ্যাঁ
অনেকে আপনার বাজেট নিয়ে বসে রয়েছেন, কই থেকে নেবেন বুঝতে পারেন না, তার জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা করা শুধু আপনাকে জাস্ট ধারণাটা দেওয়ার জন্য।
জি রাইট।
আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ দোকানে আসার জন্য। যদি দোকানে না আসতে পারেন আপনার স্ক্রিনশট দিবেন, আগে আগে প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন, আগে রেটটা শুনবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়া রেডে এবং কাপড়ে যদি আপনার চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, বলবেন ভাই এটার ভিতরে কয়টা কালার আছে, চারটা করে প্রত্যেকটার কালার আছে, আমি আপনাকে কালারটা শো করে দেখাই দিব, তাহলে আপনাদের জন্য সহজ, আমার জন্য সহজ। তো অবশ্যই এটা নিয়ে চেষ্টা করবেন। তো যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো আপনারা এক একটা কোয়ালিটি থেকে এক এক পিস করে থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, তাহলে কিন্তু আপনারা লাভবান হবেন। এবং এই যে মান্নাত এমনকি মার্শাল, যেটা বোরিংয়ের ভিতরে মার্শাল, এই দুটোটা রেটিং দিয়েছি এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস।
বোরিং আছে জি আচ্ছা।
তারপরে কিন্তু আরও হিউজ পরিমাণে কালেকশন হয়েছে, তার জন্য আমরা কিন্তু সময় স্বল্পতার জন্য কিন্তু কালেকশন দেখাইতে পারতেছি না, তার জন্য কিন্তু আন্তরিকভাবে দুঃখিত। তো সকলে কিন্তু দোকানে আসার চেষ্টা করবেন, যারা কিনা আসতে পারবেন না পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলা আপনারা কিন্তু হোম ডেলিভারিতে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।